সাধারণ মানুষ যাতে তাদের অর্থ সুরক্ষিতভাবে গচ্ছিত রাখতে পারে তার জন্য নিরন্তর উদ্যোগ রয়েছে ডাক বিভাগের। সেই লক্ষ্যেই ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে আজ মেগা বিজনেস মেলার আয়োজন করা হয়। এছাড়াও ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামও অনুষ্ঠিত হয়। পুরুলিয়া জেলা পরিষদের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই মেলায় উপস্থিত ছিলেন ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল দক্ষিণবঙ্গ রিজু গাঙ্গুলি। তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন।
আমাদের যেসব কর্মচারী এবং আমাদের সদস্যরা, অফিসিয়ালরা এবং অফিসাররা গ্রামে গঞ্জে নীরবে কাজ করে ভারত সরকারের এই যে সুরক্ষা বলয়, যাতে গরিব মানুষের কথা মাথায় রেখেই এই স্বল্প সঞ্চয় এবং গ্রামীণ ডাক জীবন বীমার মতন প্রকল্পগুলো চালু করা হয়েছে, বাচ্চা মেয়েদের কথা ভেবে এবং তাদের আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্যেই সম্পূর্ণ সুকন্যা যোজনা চালু করা হয়েছে। এই সুরক্ষা বলয়কে যারা ভালোভাবে প্রসারিত করলেন তাদের কাজের স্বীকৃতি দেওয়া, এটা হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য, আমরা জানি আমাদের রাজ্যে গরিব মানুষের কাছে সঞ্চয়ের যথাযথ বিকল্পের কথা প্রায়ই তুলে ধরা হওয়া হয় না এবং তার ফলে চিটফান্ড বা এই ধরনের নানান ধরনের অসাধু প্রতিষ্ঠান তাদেরকে প্রতারণা করার সুযোগ পায়। আমরা আজকে সেই সমস্ত ডাক বিভাগের কর্মচারীদের উদ্দেশ্য বলতে চাইব, যারা এখনো পর্যন্ত এই সুরক্ষা বলয়কে ততটা প্রসারিত করেননি এবছরে, যে এটা তাদের কর্তব্য, এটা শুধুমাত্র টার্গেট অ্যাচিভ করার ব্যাপার নয়। ডাক সেবা জনসেবা এই ভাবনাকে বাস্তবায়িত করার জন্যে যত বেশি সংখ্যক গ্রামীণ মানুষকে, দরিদ্র মানুষকে, উপজাতি মানুষকে আমরা এই সুরক্ষা বলয়ের মধ্যে আসতে পারবো, সেটাই আমাদের কর্তব্য এবং সেটাই আমাদের একমাত্র লক্ষ্য।
সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে এদিন উৎসাহ লক্ষ্য করা গেছে মায়েদের মধ্যে।
সুকন্যা করলাম বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এখানে সুদটার পরিমাণটা বেশি। যে কোনো জায়গায় আমরা যে টাকা জমা করি সেটাতে সুদ পাওয়া যায় না সেরকমভাবে, তো এটাতে সুদের পরিমাণটা বেশি, মেয়েদের ভালোর জন্যই আমরা করছি।
এমনিতে তো মানে আমার টাকা রাখা হয় না, তো ওই কারণে খাতা করছি যাতে মানে ভবিষ্যতে না মানে কিছুই করতে হয়।